ফরাসি ফুটবলে এক নতুন আলোর মশাল নিয়ে এসেছিলেন Didier Deschamps. খেলোয়াড় হিসেবে দলকে জিতিয়েছেন উনিশশো আটানব্বই সালের বিশ্বকাপ। কোচ হিসেবেও সে বিরল সৌভাগ্যবানদের তালিকায় নামটা দেশমেরই। দু হাজার বারো সালে তৎকালীন কোচ লরা ব্লার কাছ থেকে দায়িত্ব বুঝে নিয়েছিলেন। এরপর থেকে কোচের চেয়ারে পরিবর্তনের কথা মাথায় আনার সুযোগই পায়নি ফ্রান্সের ফুটবল ফেডারেশন। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে France দলে ছিলেন নির্ভরতার প্রতীক। কোচ হিসেবেও লেস ব্লুদের কাছে অপ্রতিদ্বন্দ্বী। নতুন নতুন ফুটবলার তৈরি করে বিশ্ব ফুটবলে ফ্রান্সকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। দু হাজার ষোলো সালে ইউরোর ফাইনালে পর্তুগালের কাছে শিরোপা হারানোর পর নতুন উদ্যমে গড়ে তুলেছেন এমবাপ্পেদের। দু হাজার আঠারো সালে রাশিয়া বিশ্বকাপে অন্য এক ফ্রান্সকে পায় ফুটবল দুনিয়া। বিশ বছর পর দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ জয়ের স্বাদ পায় ফরাসিরা। বিশ্বজয়ের স্বাদ নিয়েও স্বপ্ন বাঁধছিলেন Deschamps. দু হাজার বাইশ কাতার বিশ্বকাপ জয় করে ইতিহাসের পাতায় জায়গা করে নেয়ার হাতছানি ছিল ছাপ্পান্ন বছর বয়সী কোচের সামনে। কিন্তু লিওনেল মেসির স্বপ্নযাত্রার কাছে ভেঙেছে দেশমের ইতিহাস গড়ার স্বপ্ন। আর্জেন্টিনার কাছে হেরে ব্যাক টু ব্যাক বিশ্বকাপ শিরোপা জয় করতে পারেনি France. এমবাপ্পের একের পর এক চেষ্টা ব্যর্থ হয়েছে লিওনেল মেসির দাপটের কাছে। এছাড়াও দু হাজার বিশ একুশ মৌসুমে উয়েফা Nations League এর শিরোপাও ফ্রান্সকে উপহার দিয়েছিলেন Deschamps. গত বছর জার্মানিতে অনুষ্ঠেয় ইউরোতে প্রত্যাশিত ফলাফল পায়নি France. তখনই আলোচনায় উঠেছিল এবার হয়তো France দলে শেষ হচ্ছে Deschamps অধ্যায়। তবে দক্ষ এই কোচকে কোনোভাবেই ছাড়তে চায়নি দেশটির ফুটবল ফেডারেশন। এবার আর কোনো বাঁধনেই তাকে আটকে রাখা যাচ্ছে না। নিজেই জানিয়েছেন দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ শেষেই ছিন্ন করবেন তিনি। নিজের বিদায়ী বিশ্বকাপে ফ্রান্সকে আরও একটা শিরোপা উপহার দেওয়ার স্বপ্ন তার।
Mais ça sera deux mille.
এটা আগে থেকেই পরিকল্পনা ছিল যে দু বিশ্বকাপ শেষে আমি দায়িত্ব ছাড়ব।
Non, mais bon, je, je suis là depuis deux mille douze, je, je suis prévu jusqu'en deux mille vingt-six, la prochaine Coupe du Monde, mais ça s'arrêtera là parce qu'il faut que ça s'arrête là un moment.
আমার সঙ্গে চুক্তিও ছিল এ পর্যন্তই। দীর্ঘ সময় ধরে যারা আমাকে সহযোগিতা করেছেন সবার প্রতি কৃতজ্ঞতা। কোচিং আমার আবেগ ও ভালোবাসার জায়গা।
C'est bien clair.
ভালো লাগা থেকেই এটা করেছি।
Ça peut l'être, même si je suis pas là pour ça, mais euh, voilà, euh, j'ai fait mon temps aussi.
আশা করছি দু হাজার ছাব্বিশে ভালো ফলাফল আসবে।
Euh,
coaching ক্যারিয়ারে জাতীয় দল ছাড়াও মোনাকো, ইউভেন্টাস ও মার্সেইয়ের কোচ হিসেবে কাজ করেছেন Deschamps. পারভিন আক্তার, সময় সংবাদ।